তাপমাত্রা বিয়াল্লিশে উঠছে, একচল্লিশে উঠছে। এটা বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক তাপমাত্রা। সৌদিতে তাপমাত্রা যখন পঁয়ত্রিশ ছয়ত্রিশ ওঠানামা করছে, তখন বাংলাদেশে তাপমাত্রা একচল্লিশ। বুঝতে বাকি নেই যে আমরা কত বিপদে আছি। মরুভূমি না, নদী নির্ভর একটি দেশে এত তাপমাত্রা, তার মানে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুবই অসন্তুষ্ট হয়েছেন। অসন্তুষ্ট হওয়ার কাবার কারণ হলো যে আজকে দেখেন রৌদ্র অনেক বেশি। এটা এমন একটা জিনিস, এটা আল্লাহ নিয়ন্ত্রণ না করলে আর কারো কথায় নিয়ন্ত্রিত হবে না। তাপমাত্রা বাড়ছে, আমরা আল্লাহর উপর নির্ভর করছি না, আমরা ফ্রিজ কিনছি, তাপমাত্রা নিয়ন্ত্রণ করছি। পানি নেই, আমরা চলে যাচ্ছি সাম্মা বসানোর জন্য, সাবমার্সিবল বসানোর জন্য। অর্থাৎ আল্লাহর উপর ভরসা নেই, আল্লাহর দিকে আমরা চাচ্ছি না। অথচ আল্লাহ কোরআনে কত ভাবে যে বলেছেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন আনতুম আনসালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। ওই মেয়েরা, তোমরা যে পানি খাও, ওই পানি কোত্থেকে আসে? তোমরা নিজেরা বানাও, আকাশ থেকে না আল্লাহ দেয়? আল্লাহ এই প্রশ্ন করছেন। আল্লাহ বলছেন, কুল ইন আসবাহা মাকুম মাউকুম গাওরা, আজকে যে পানির স্তর তোমাদের সামনে নিচে আছে, এজন্য তোমরা মিষ্টি পানি পাও। আমি আল্লাহ যদি এই পানি তোমাদেরকে আরো গভীরে নিয়ে যাই, আরো দূরে নিয়ে যাই, তাহলে তোমরা মিষ্টি পানি পাবে? ফামাইয়াতিকুম বিমাইন মাইন, কে তোমাদেরকে মিষ্টি পানি এনে দিবে? আছে কেউ এনে দেওয়ার জন্য? আমরা এখন ভরসা করি সাবমার্সিবল ষাট ফিট, একশো বিশ ফিট এমন বসাইলে আর পানির সমস্যা হবে না। মিস্ত্রিরা আমাদেরকে বলে আর সমস্যা হবে না। কিন্তু এখন লক্ষ্য করছি পনেরো বছর আগে যারা একশো বিশ ফিট বিশ ফিট দিছিল, তারা এখন সমস্যাগ্রস্ত। তার মানে এগুলি সমাধান না, সমাধান হলো আল্লাহর দাসত্ব মেনে নেওয়া। আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহই আমার মালিক, অতএব মালিকের কাছেই চাইতে হবে বিপদে বাবদে। দেখেন আজকে আমরা এখানে আসছি, আল্লাহর কাছে কাতর মিনতি করবো আমরা যে আল্লাহ তো আমরাই গুনাহ করছি, আমরা আমাদেরকে বৃষ্টি দাও। আমরা দাঁড়ায় আছি ছায়ায়, আমরা বিচারি বিছানা, অথচ সালাতুল ইসতিসকা বিছানায় হয় না, কাদামাটিতে হয়, খোলা ময়দানে হয়, মাটির মধ্যে হয়। অর্থাৎ সুন্নাহ আমরা ভুলে যেতে বসেছি। আবার অনেকে জীবনে একবারও সালাতুল ইসতিসকা করেন না, কারণ বিপদ নাই তো, কারেন্ট আছে, সমস্যা নাই তো, ফ্রিজ আছে, এসি আছে, কোনো সমস্যায় আমরা পড়ি না। প্রিয় ভাইরা, তাই আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিপদ গজব থেকে আমাদেরকে রক্ষা করেন। যারা পিছনে আছেন তারা এসে পড়েন, আমরা নামাজ শুরু করে দিব। এ পর্যায়ে সামান্য কথা বলেই নামাজ শুরু।